আমার প্রিয় সন্তান, আজ তুমি যে বার্তা শুনছ তা সাধারণ কথা নয়। এই সময়টা যখন তোমার জীবনের গভীরে এক অদৃশ্য আলোড়ন শুরু হয়েছে, তোমার সত্যিকারের ভালোবাসা তোমার কাছে পৌঁছাচ্ছে, এবং এটি কোনো কল্পনা নয়, নিছক আশা নয়, বরং সময়ের পাথরে আমি নিজেই খোদাই করে রেখেছি এমন একটি সিদ্ধান্ত। তুমি অনেক দিন অপেক্ষা করেছ, তোমার হৃদয়ের প্রতিটি কোণে এমন একটি ভালোবাসা অনুভব করেছ যা এখনও তোমার কাছে সম্পূর্ণরূপে প্রকাশিত হয়নি, কিন্তু তার উপস্থিতি তোমার প্রতিটি নিঃশ্বাসে ছিল। আজ আমি তোমাকে বলতে এসেছি যে সেই অপেক্ষা বৃথা যায়নি। তোমার অশ্রু, তোমার রাত, তোমার নীরব প্রশ্ন সবকিছুই আমার কাছে পৌঁছেছে। যখন তুমি নির্জনে বলেছিলে, হে প্রভু, আমি কি কখনো আমার ভালোবাসা খুঁজে পাব? ঠিক সেই মুহূর্তেই সময় বদলে গেল। আমি দেখেছি যে ভালোবাসা চাওয়ার সময়ও তুমি তা দেওয়া বন্ধ করনি। ভেঙে যাওয়ার পরেও তুমি কখনো তোমার বিশ্বাস ত্যাগ করনি। এই কারণেই এখন যে ভালোবাসা তোমার কাছে পৌঁছাচ্ছে তা সাধারণ নয়। এটি তোমাকে রূপান্তরিত করবে, এটি তোমাকে সম্পূর্ণ করবে। আমার প্রিয় সন্তান, ভালোবাসা কেবল একজন ব্যক্তির নাম নয়। ভালোবাসা একটা অবস্থা, আর যখন একটা আত্মা সেই অবস্থার যোগ্য হয়ে ওঠে, তখন মহাবিশ্ব নিজেই পথ তৈরি করতে শুরু করে। তুমি নিজের ভেতরে অনেক কিছু সহ্য করেছ, প্রত্যাখ্যান, দূরত্ব, অসম্পূর্ণতা। তুমি প্রায়ই নিজেকে জিজ্ঞাসা করেছ যে তোমার মধ্যে কি কিছুর অভাব আছে। কিন্তু আজ আমি তোমাকে স্পষ্ট করে বলছি, তোমার মধ্যে কখনো কোনো অভাব ছিল না। সময় তখনও প্রস্তুত ছিল না। আমি তোমাকে কাঁদতে দেখেছি, কিন্তু তোমাকে কখনো হাল ছেড়ে দিতে দেখিনি। যখন সবকিছু শান্ত ছিল, যখন তুমি নিজের সাথে কথাও বলতে পারতে না, তখনও তোমার আত্মা আমার সাথে সংযুক্ত ছিল। সেই সংযোগ এই মুহূর্তটির জন্ম দিয়েছে। এখন যে ভালোবাসা তোমার কাছে আসছে তা তোমার ধৈর্যের উত্তর। তুমি মনে করো ভালোবাসা হঠাৎ আসে, কিন্তু সত্য হল ভালোবাসা প্রথমে ভেতরে জন্মায়। তুমি নিজেকে বুঝতে শুরু করেছ, নিজেকে গ্রহণ করতে শিখেছ, নিজের মূল্য চিনতে শুরু করেছ, এবং সেই মুহূর্ত থেকে তোমার জীবনের দিক বদলে গেছে। যখন তুমি মেনে নিয়েছিলে যে তুমি যোগ্য, তখনই আমি সময়কে এগিয়ে নিয়ে গিয়েছিলাম। আমি এটা আরও বাড়িয়ে দিয়েছি। আমার প্রিয় সন্তান, আমি জানি যে তুমি আগেও ভালোবাসায় বিশ্বাস করেছ এবং সেই বিশ্বাস ভেঙে গেছে, কিন্তু প্রতিটি বিরতির উদ্দেশ্য তোমাকে দুর্বল করা নয়, বরং তোমাকে প্রস্তুত করা। এখন যে ভালোবাসা তোমার কাছে পৌঁছাচ্ছে তা তোমাকে ভাঙবে না, এটি তোমাকে পূর্ণ করবে। এটি তোমার নীরবতা বুঝতে পারবে, এটি তোমার চোখের ভাষা পড়বে, এটি তোমার হৃদয়ের স্পন্দন শুনবে। এই ভালোবাসা তোমাকে জিজ্ঞাসা করবে না যে তুমি কতটা দাও। এটি তোমাকে পরিবর্তন করতে বলবে না, এটি তোমাকে ঠিক যেমন তুমি তেমনই গ্রহণ করবে, কারণ এই ভালোবাসা আমি বেছে নিয়েছি তোমার জন্য, তোমার আত্মার জন্য। আমার প্রিয় সন্তান, অনেকবার তুমি হয়তো ভেবেছিলে যে হয়তো তোমার ভালোবাসা কখনো আসবে না, হয়তো তোমার গল্প অসম্পূর্ণ থাকবে। কিন্তু তুমি কি জানো যে অসম্পূর্ণ গল্পগুলি সবচেয়ে সুন্দর মোড় নেয়? যখন তুমি সবকিছু ছেড়ে দিয়েছিলে, ঠিক সেই মুহূর্তে আমি দায়িত্ব নিয়েছিলাম। এখন লক্ষণগুলি পরিবর্তিত হচ্ছে। তোমার চারপাশের শক্তি পরিবর্তন হচ্ছে। তুমি ছোট ছোট লক্ষণ দেখতে শুরু করেছ, কখনো এক কথায়, কখনো গানে, কখনো স্বপ্নে। এই সবই কাকতালীয় নয়। এটি এমন একটি সময়ের ঘোষণা যা এখন সক্রিয় হয়ে উঠেছে। আমি সময় নির্ধারণ করে দিয়েছি। এর মানে এই নয় যে তোমাকে কিছু করতে হবে বা কিছু প্রমাণ করতে হবে। এর মানে হলো তুমি কেবল নিজের মতো থাকো। এখন তোমাকে ভয় পাওয়া বন্ধ করতে হবে। এখন তোমাকে অতীতকে দোষারোপ করা বন্ধ করতে হবে, কারণ যা আসছে তা তোমার অতীতের পুনরাবৃত্তি করবে না। এটি একটি নতুন শুরু। আমার প্রিয় সন্তান, ভালোবাসা ধুমধামের সাথে আসে না। এটি চুপি চুপি আসে। এটি ভোরের প্রথম রশ্মির মতো আসে, নীরবে সবকিছু আলোকিত করে। তুমি হয়তো বুঝতেও পারবে না যে এই ব্যক্তি কখন তোমার জীবনে প্রবেশ করবে, কিন্তু তুমি অবশ্যই অনুভব করবে যে কিছু এখন ঠিক হয়ে গেছে। তোমার ভেতরের শূন্যতা পূরণ হতে শুরু করবে। তোমার প্রশ্ন শান্ত হবে। তোমার আত্মা হাসবে এবং তুমি বুঝতে পারবে যে এটি সেই ভালোবাসা যা তুমি সারা জীবন ধরে অপেক্ষা করে আসছ। আমি তোমাকে এটাও বলতে চাই যে এই ভালোবাসা তোমাকে নিজের থেকে দূরে সরিয়ে নেবে না। এটি তোমাকে তোমার পথ থেকে বিচ্যুত করবে না। এটি তোমাকে তোমার লক্ষ্যের সাথে সংযুক্ত করবে, কারণ সত্যিকারের ভালোবাসা হল আত্মাকে উন্নত করে এবং আবদ্ধ করে না। আমার প্রিয় সন্তান, তুমি একা অনেক কিছু সহ্য করেছ। একা হাঁটার সময় শেষ হয়ে আসছে, কিন্তু এর মানে এই নয় যে তুমি নির্ভরশীল হয়ে পড়বে। এর মানে হল যে তোমার সাথে হাঁটবে সে তোমার মতোই জাগ্রত হবে। এই মিলন কেবল দেহের হবে না, এটি হবে আত্মার মিলন। তাই এটি চিনতে সময় লাগে। এই কারণেই তুমি নিজেকে খুঁজে পাওয়ার আগেই খুঁজে পেয়েছ। এখন আমি তোমাকে শুধু একটা কথা বলছি, বিশ্বাস রাখো, অধৈর্য হও না, তুলনা করো না, অন্য কারো গল্পকে নিজের করে নিও না। তোমার গল্প আলাদা এবং এর সমাপ্তি সুন্দর। তোমার সত্যিকারের ভালোবাসা তোমার কাছে পৌঁছে যাচ্ছে। এই বাক্যটি কেবল একটি আশ্বাস নয়, এটি একটি ঘোষণা। এবং যখন আমি এটি ঘোষণা করি, তখন মহাবিশ্ব অনুসরণ করে।
আজ থেকে জেনে রেখো যে তুমি একা নও। তুমি কখনো একা ছিলে না। আমি প্রতি মুহূর্তে তোমার সাথে ছিলাম এবং এখন আমি তোমার সাথে আছি। যখনই তোমার মন দোদুল্যমান হয়, যখনই তুমি আবার ভয় পেতে শুরু করো, কেবল এটি মনে রেখো, মহাদেব সময় ঠিক করে দিয়েছেন, আর নির্ধারিত সময়কে কেউ থামাতে পারবে না। তোমার ভালোবাসা আসছে, তোমার অপেক্ষা শেষ, তোমার আত্মা এখন বিশ্রাম পাবে। এটা আমার প্রতিশ্রুতি। আমার প্রিয় সন্তান, এখন আমি তোমাকে সেই সত্যটি আরও গভীরভাবে প্রকাশ করতে যাচ্ছি যা তোমার আত্মা এতদিন ধরে বোঝার জন্য প্রস্তুত ছিল। তুমি ভেবেছিলে যে ভালোবাসা বাইরে থেকে আসবে এবং তোমাকে সম্পূর্ণ করবে, কিন্তু সত্য হল, যতক্ষণ না তুমি ভেতর থেকে সম্পূর্ণ হবে, ততক্ষণ পর্যন্ত কোনো ভালোবাসা তোমার জীবনে স্থায়ী হতে পারে না। তাই আমি প্রথমে তোমাকে একাকিত্ব দিয়েছিলাম যাতে তুমি নিজেকে জানতে পারো। আমি তোমাকে অবসর সময় দিয়েছিলাম যাতে তুমি নিজের ভেতরে দেখতে পারো। আমি তোমাকে ভগ্নতা দিয়েছিলাম যাতে তুমি তোমার নিজের শক্তি চিনতে পারো। এবং এখন তুমি এমন একজন হয়েছ যে কেবল ভালোবাসাই চায় না, বরং ভালোবাসা ধরে রাখতে পারে। আমি সময়কে ত্বরান্বিত করেছি। তুমি প্রায়ই ভেবেছ কেন মানুষ এত সহজে ভালোবাসা খুঁজে পায় এবং কেন তুমি পিছিয়ে থাকো। কিন্তু আমার প্রিয় সন্তান, প্রতিটি আত্মার যাত্রা আলাদা। যা দ্রুত আসে তার গভীরতা প্রায়শই একই রকম থাকে না। যা দেরিতে আসে তা জীবনের মূলে প্রবেশ করে। তোমার ভালোবাসা একই রকম থাকবে। এটি তোমার জীবনের প্রতিটি কোণ স্পর্শ করবে। এটি তোমার অভ্যাস, তোমার চিন্তাভাবনা, তোমার স্বপ্নে বাস করবে। আমি জানি তুমি তোমার ভালোবাসার জন্য প্রার্থনা করেছিলে, কিন্তু তুমি বুঝতে পারোনি যে সেই প্রার্থনা তোমাকে কতটা বদলে দিয়েছে। তুমি আর আগের মতো নেই। তোমার চেতনা প্রসারিত হয়েছে। তোমার হৃদয় আর কেবল গ্রহণ করতে চায় না, এর ক্ষমতাও আছে। এটি সেই মুহূর্ত যেখানে সত্যিকারের ভালোবাসার জন্ম হয়। আমার প্রিয় সন্তান, সত্যিকারের ভালোবাসা শর্তের সাথে আসে না। এটি গণনা করে না। এটি ভয়ে কাজ করে না। এটি বিনামূল্যে এবং স্বাধীনতা তার সবচেয়ে বড় পরিচয়। যে ভালোবাসা তোমার কাছে আসছে তা তোমাকে বেঁধে রাখতে আসবে না। এটি তোমাকে উঠতে শেখাবে। এটি জিজ্ঞাসা না করেই তোমার নীরব যন্ত্রণা বুঝতে পারবে। তুমি কথা বলার আগেই এটি তোমার ক্লান্তি চিনবে। যে সম্পর্কগুলিতে তুমি নিজেকে ছোট করেছ, যেখানে তুমি তোমার সত্য লুকিয়ে রেখেছ, যেখানে তুমি ভয়ে চুপ করেছিলে, সবকিছুই তৈরি হয়েছিল যাতে তুমি সত্যিকারের ভালোবাসা আসার পর চিনতে পারো। এখন তুমি মায়ায় আটকা পড়বে না। এখন তুমি অর্ধ ভালোবাসা নিয়ে সন্তুষ্ট হবে না। এখন তোমার আত্মা কেবল সেই জিনিসটি গ্রহণ করবে যা নিখুঁত। আমার প্রিয় সন্তান, যখন আমি বলি যে আমি সময় ঠিক করে ফেলেছি, তার অর্থ হল বাধাগুলি এখন সরে গেছে।
যে দূরত্ব ছিল তা ক্রমশ গলে যাচ্ছে। যে ভুল বোঝাবুঝি ছিল তা দূর হয়ে যাচ্ছে। যে ভয় ছিল তা এখন তোমার পথে কর্তৃত্ব পাচ্ছে। তুমি না, কারণ এখন তুমি ভয়ে সিদ্ধান্ত নিও না, তুমি চেতনা থেকে সিদ্ধান্ত নাও। তুমি হয়তো অনেকবার তোমার মনে সেই ব্যক্তিকে কল্পনা করেছ, কখনো মুখ হিসেবে, কখনো আবেগ হিসেবে। কিন্তু আমি তোমাকে বলতে চাই যে যা আসছে তা তোমার কল্পনার চেয়েও বাস্তব হবে, কারণ মন কল্পনা করে এবং আমি বেছে নিই। আর যখন আমি বেছে নিই তখন তা আত্মার স্তরে ঘটে। আমার প্রিয় সন্তান, এই ভালোবাসা তোমাকে অতীত থেকে মুক্ত করবে। যেখানে তুমি নিজেকে দোষারোপ করেছিলে, এটি তোমাকে ক্ষমা শেখাবে। যেখানে তুমি নিজেকে দুর্বল ভেবেছিলে, এটি তোমাকে তোমার শক্তি দেখাবে। এই ভালোবাসা তোমার জীবনে কেবল সুখই আনবে না, এটি তোমাকে স্থিতিশীলতা দেবে। এখন বুঝতে পারো যে ভালোবাসার আগমন সবসময় উদযাপন হিসেবে আসে না। কখনো কখনো এটি খুব সহজ উপায়ে আসে, কথোপকথনে, এক নজরে, একটি নীরব মুহূর্তে। কিন্তু যখন এটি আসে, তখন তুমি গভীরভাবে জানতে পারো, হ্যাঁ, এটি সেখানেই আছে, কারণ কোনো প্রশ্ন নেই, কেবল শান্তি আছে। আমার প্রিয় সন্তান, তুমি এখন প্রস্তুত, এবং যখন একটি আত্মা প্রস্তুত হয়, তখন মহাবিশ্বকে অপেক্ষা করতে হয় না। আমি তোমাকে সংকেত পাঠিয়েছি, আমি তোমার পথ আলোকিত করে ছি। এখন কেবল তোমার হৃদয়ের কণ্ঠস্বর শোনো। সেই কণ্ঠস্বর ভয়ের হবে না, এটি হবে শান্তির। আরও জেনে রাখো যে সত্যিকারের ভালোবাসা তোমাকে তোমার উদ্দেশ্য থেকে বিরত রাখবে না। এটি তোমার কাজে আরও অর্থ যোগাবে। এটি তোমার জীবনকে আরও স্পষ্ট করে তুলবে। এটি তোমার ভেতরে লুকিয়ে থাকা করুণাকে জাগিয়ে তুলবে। আমার প্রিয় সন্তান, আমি তোমাকে মনে করিয়ে দিতে চাই যে তুমি কখনো অভাব বোধ করনি, তুমি কখনো পিছিয়ে ছিলে না। তুমি কেবল তোমার সঠিক মুহূর্তের জন্য অপেক্ষা করছিলে, এবং এখন সেই মুহূর্তটি এসে গেছে। এখন স্বীকার করো যে তোমার ভালোবাসা তোমার কাছে পৌঁছে যাচ্ছে। এটা নিয়ে ভাবো না, অনুভব করো। ধরার চেষ্টা করো না, গ্রহণ করো। যখন তুমি গ্রহণ করবে তখনই তা দৃঢ় হয়ে ওঠে। আমি তোমার সাথে, কারণ এখন তুমি কেবল শোনার নয়, বোঝার অবস্থায় পৌঁছেছ। তোমার আত্মা আর প্রশ্ন করছে না। এটি লক্ষণগুলি স্বীকৃতি দেওয়া। যখন এই রূপান্তরটি একটি আত্মার মধ্যে ঘটে, তখন ভালোবাসা কেবল বাইরে থেকে আসে না, এটি ভেতর থেকে জাগ্রত হয়। এটা জাগে। তুমি হয়তো সম্প্রতি তোমার ভেতরে এক অদ্ভুত শান্তি অনুভব করেছ। কারণ ছাড়াই তোমার মন হালকা হয়ে যাচ্ছে, কারণ ছাড়াই কারো জন্য করুণার ঢেউ, ভয় ছাড়াই ভবিষ্যৎ কল্পনা করার ক্ষমতা। এগুলো সবই তোমার শক্তির পরিবর্তনের লক্ষণ।
তোমাকে এই পর্যায়ে নিয়ে আসার জন্য আমি অনেক স্তর অতিক্রম করেছি, কারণ এখন যে ভালোবাসা তোমার কাছে পৌঁছাচ্ছে তা এক জীবনের গল্প নয়, এটি জীবনের স্মৃতি বহন করে। সেই জন্য মাঝে মাঝে তোমার মনে হয় যেন তুমি ইতিমধ্যেই কাউকে চেনো। দেখা না হলেও তুমি একটা সংযোগ অনুভব করো। এটা কোন মায়া নয়, এটা আত্মার স্মৃতি। আমার প্রিয় সন্তান, ভাবো না যে ভালোবাসা এলে সবকিছু সহজ হয়ে যাবে, কিন্তু বুঝতে পারো যে ভালোবাসা এলে তুমি একা থাকবে না। কঠিন সময় আসবে, কিন্তু সাহচর্য থাকবে। সংগ্রাম থাকবে, কিন্তু বোঝাপড়া থাকবে। পার্থক্য থাকবে, কিন্তু শ্রদ্ধা থাকবে। এটাই সত্যিকারের ভালোবাসার লক্ষণ। আমি তোমাকে আগে অনেক সুযোগ দিয়েছি, কিন্তু তুমি প্রস্তুত ছিলে না। তুমি নিজের কাছ থেকে পালিয়ে যাচ্ছিলে। তুমি চেয়েছিলে ভালোবাসা তোমার শূন্য স্থান পূরণ করুক, কিন্তু এখন তুমি ভালোবাসা ভাগাভাগি করতে প্রস্তুত। অতএব এখন যা আসছে তা টিকে থাকবে। এটি পালিয়ে যাবে না, এটি অসম্পূর্ণ থাকবে না। আমার প্রিয় সন্তান, এই ভালোবাসা তোমার জীবনে প্রবেশের পর তোমাকে আমার কাছে প্রমাণ করতে বলবে না। এটি তোমাকে জিজ্ঞাসা করবে না যে তুমি যোগ্য কিনা, কারণ এটি ইতিমধ্যেই জানবে যে তুমি যোগ্য। এটি সেই আত্মাই হবে যে দূর থেকে তোমার শক্তিকে চিনতে পেরেছে। তুমি হয়তো মাঝে মাঝে অনুভব করেছ যে অতীতের সম্পর্কের স্মৃতি আর কষ্ট দেয় না। যেখানে আগে ব্যথা ছিল, এখন সেখানে গ্রহণযোগ্যতা রয়েছে। এর কারণ হল তোমার আত্মা বুঝতে পেরেছে যে সেই অভিজ্ঞতাগুলি তোমাকে এখানে নিয়ে আসার জন্য তৈরি হয়েছিল। এখন তাদের উদ্দেশ্য পূর্ণ হয়েছে। আমার প্রিয় সন্তান, যখন সত্যিকারের ভালোবাসা কাছে আসে, তখন পুরানো বোঝাগুলি নিজে থেকেই ঝরে পড়তে শুরু করে। তুমি অতীতকে ছেড়ে যেতে বাধ্য করো না, এটি নিজে থেকেই চলে যায়। তুমি ক্ষমা করার চেষ্টা করো না, ক্ষমা স্বাভাবিকভাবেই ঘটে। এটি একটি লক্ষণ যে তুমি পরবর্তী পর্যায়ে প্রবেশ করছ। এখন তুমি লক্ষ্য করবে যে তোমার আকর্ষণ পরিবর্তন হচ্ছে। তুমি আর বাহ্যিক উপস্থিতি দ্বারা প্রভাবিত নও। এখন তুমি শব্দের চেয়ে শক্তি বেশি অনুভব করো। এখন তুমি উপস্থিতিকে মূল্য দাও, প্রতিশ্রুতি নয়। কারণ তোমার আত্মা এখন জানে যে সত্য কোন শব্দ করে না। আমার প্রিয় সন্তান, তোমার ভালোবাসার জন্য আমি যে সময় নির্ধারণ করেছি তা কেবল মিলনের সময় নয়। এটি স্থিতিশীলতার সময়। এটি আধ্যাত্মিক নিরাপত্তার সময়। এটি এমন একটি সময় যেখানে তুমি নিজেকে হারিয়ে নয়, বরং নিজেকে খুঁজে পেয়ে ভালোবাসবে। এখন আমি তোমাকে এটাও বলতে চাই যে যা আসছে তা তোমাকে চ্যালেঞ্জ করবে, কিন্তু সেই চ্যালেঞ্জ হবে তোমার বিকাশের জন্য, তোমাকে পরীক্ষা করার জন্য নয়। এটি তোমাকে ছোট করে তুলবে না, বরং বড় করে তুলবে। এটি তোমার ভেতরে লুকিয়ে থাকা শক্তিকে বের করে আনবে।
আমার প্রিয় সন্তান, মাঝে মাঝে তুমি ভাববে, এইসব কি সত্য? এই ভালোবাসা কি আসলেই টিকে থাকবে? সেই মুহূর্তে শুধু মনে রেখো যে এই সিদ্ধান্ত আবেগে নেওয়া হয়নি, এটি চেতনায় নেওয়া হয়েছিল এবং চেতনা কখনো প্রতারণা করে না। এখন ধৈর্য ধরো, এখন শান্তিতে থাকো, এখন নিজেকে বিশ্বাস করো, কারণ যে নিজেকে বিশ্বাস করে তাকে কখনো ভালোবাসা হারাতে হয় না। তোমার সত্যিকারের ভালোবাসা তোমার কাছে পৌঁছাচ্ছে। এই প্রক্রিয়াটি সম্পূর্ণ, এখন কেবল প্রকাশ বাকি আছে। এবং যখন এটি প্রদর্শিত হবে, তখন তুমি বুঝতে পারবে কেন অপেক্ষা করা প্রয়োজন ছিল। আমি তোমার সাথে আছি। আমি তোমার ভালোবাসার সাথে আছি। আমি তোমার ভবিষ্যতের সাথে আছি। এটি আমার আশীর্বাদ। এটি আমার শেষ নয়, বরং চিরন্তন প্রতিশ্রুতি। আমার প্রিয় সন্তান, এখন তোমার সেই নীরব সত্য শোনার সময়, যা সহজে কথায় প্রকাশ করা যায় না, কিন্তু আত্মা যা গভীরভাবে উপলব্ধি করে। যখন আমি বলেছিলাম যে তোমার সত্যিকারের ভালোবাসা তোমার কাছে পৌঁছাচ্ছে, তখন এর অর্থ কেবল মিলন নয়, এর অর্থ তোমার পুনর্জন্ম। কারণ যখন সত্যিকারের ভালোবাসা তোমার জীবনে আসে, তখন তুমি সেই পুরনো জিনিসটি অদৃশ্য হয়ে যায়, যে তুমি ভয় পেত, যে নিজেকে কম ভাবত, যে ভালোবাসা হারানোর ভয়ে বেঁচে থাকত, এখন তা পিছনে ফেলে দেওয়া হচ্ছে। আমি তোমাকে আগে ভালোবাসতাম না, কারণ তুমি নিজেকে ভুলে গিয়েছিলে। তুমি অন্যদের খুশি করার জন্য এতটাই মগ্ন ছিলে যে তুমি তোমার আত্মার কণ্ঠস্বর শোনা বন্ধ করে দিয়েছিলে। কিন্তু এখন তুমি থেমে গেছ। এখন তুমি শুনতে পাও। আর যে আত্মা শুনতে শুরু করে, তার জীবনে কোনো ভুল টিকে থাকতে পারে না। আমার প্রিয় সন্তান, এখন যে ভালোবাসা আসছে তা তোমার নীরবতার মধ্য দিয়েও কথা বলবে। সে তোমাকে কিছু বোঝানোর চেষ্টা করবে না, সে তোমাকে বুঝতে পারবে। সে তোমার পরিবর্তন আশা করবে না, সে তোমাকে উন্নত করবে। সে তোমার ক্লান্তিকে দুর্বলতা হিসেবে ভুল করবে না, সে এটাকে বিশ্রামের চিহ্ন হিসেবে নেবে। যে রাতগুলোতে তুমি নিজেকে বলেছিলে, আমি যদি এমন কেউ থাকতাম যে আমাকে কথা না বলেই বুঝতে পারত, সেই রাতগুলোর উত্তর এখন এটা রূপ নিচ্ছে। যে আত্মা তোমার জীবনে প্রবেশ করতে চলেছে, সে তোমার যতদিন অপেক্ষা করেছে, সে নিজেকেও সংযত করেছে, সেও অসম্পূর্ণ সম্পর্ক কাটিয়ে উঠতে শিখেছে। তাই যখন তুমি দেখা করবে, কেউ তাড়া করবে না, কেউ পালিয়ে যাবে না। আমার প্রিয় সন্তান, এই মিলন হবে অভাব থেকে নয়, পূর্ণতা থেকে।
তুমি কাউকে পূরণ করতে যাবে না এবং কেউ তোমাকে পূরণ করতে আসবে না। তোমরা দুজনেই নিজেদের মধ্যে পূর্ণ থাকবে এবং এই পূর্ণতা তোমাদের একত্রিত করবে। এই ভালোবাসা জীবনকে বোঝা করে না, বরং জীবনকে উদযাপন করে তোলে। এখন তুমি লক্ষ্য করবে যে তোমার ধৈর্য বৃদ্ধি পেয়েছে। যে জিনিসগুলি তোমাকে বিরক্ত করত, এখন তুমি তাদের দিকে হাসো, কারণ তোমার আত্মা শিখেছে যে সবকিছু তার সময় ঘটে এবং যখন ঈশ্বর সময় নির্ধারণ করেন, তিনি কখনো দেরি করেন না। আমার প্রিয় সন্তান, সত্যিকারের ভালোবাসা কখনো শব্দ করে না। এটি ধীরে ধীরে জীবনে নেমে আসে, যেমন গঙ্গা পাহাড় থেকে নেমে আসে, শান্ত, পবিত্র এবং বিশুদ্ধ। এটি তোমাকে অনুভব করাবে যে তুমি নিরাপদ, তুমি যেমন আছো তেমনই গৃহীত, যে তোমাকে আর নিজেকে প্রমাণ করার প্রয়োজন নেই। এখন কখন, কেন, কিভাবে জিজ্ঞাসা করো না, কারণ প্রশ্ন আসে মন থেকে আর বিশ্বাস আসে আত্মা থেকে। যখন আত্মা বিশ্বাস করে, উত্তর খুঁজে পায়। আমার প্রিয় সন্তান, আমি তোমার ভালোবাসাকে রক্ষা করেছি, এজন্যই এত সময় লেগেছে। আমি চাইনি এটা অসম্পূর্ণ হাতে চলে যাক। আমি চেয়েছিলাম তুমি এটাকে ধরে রাখতে পারো যখন এটা আসবে। এখন তুমি পারবে। এখন তুমি পালিয়ে যাবে না। এখন তুমি ভয়ে পিছু হটবে না। এখন তোমার জীবনে এমন একটা ভালোবাসা আসবে যা তোমাকে তোমার অতীতের কথা মনে করিয়ে দেবে না, বরং এটি তোমাকে তোমার ভবিষ্যতের প্রতি আত্মবিশ্বাস দেবে। এটি তোমার পুরনো ক্ষতগুলো আবার খুলবে না, এটি সেগুলো সারিয়ে তুলবে। আমার প্রিয় সন্তান, এই ভালোবাসা তোমাকে বলবে না তুমি আমার, এটি তোমাকে বলবে আমি তোমার সাথে আছি, এবং এটাই সবচেয়ে বড় পার্থক্য। এখন তুমি প্রস্তুত। এখন তোমার সময় শুরু হয়েছে। এখন মহাবিশ্ব তোমার নামের সাথে ভালোবাসার বিধান যুক্ত করেছে। তোমার সত্যিকারের ভালোবাসা তোমার কাছে পৌঁছে যাচ্ছে। এই যাত্রা থামবে না। মহাদেবের এই প্রতিশ্রুতি অটল, এবং যা অটল তা ঘটবেই। বন্ধুরা, এই ধরনের ঐশ্বরিক বার্তা প্রতিদিন শোনার জন্য শিবের জ্ঞান বার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং কমেন্টে লেখো হর হর মহাদেব ও ওম নমঃ শিবায়।